স্বাগতম Bangla Health Tips এ। আমাদের আজকের বিষয় কচু শাকের উপকারিতা জেনে নিন। কচু শাক অনেকে খেতে চান না এই ভেবে যে তা মাঠে ঘাটে পাওয়া যায়। আবার অনেকে বলেন এটা গরিবের খাবার। যদি কচু শাকের এত গুণাগুণের কথা জানা থাকতো তাহলে কখনোই কেউ এ কথা বলতো না। দামে কম হলেও কচু শাক আমাদের অনেক উপকারে আসে। চলুন জেনে নেওয়া যাক। এক, কচু শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আমাদের রাতকানা, ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। দুই, কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় এর লৌহ উপাদান আমাদের দেহে সহজে আত্তীকরণ হয়ে যায়। তিন, কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে উদ্ভিজ্জ প্রোটিন, যা দেহের বৃদ্ধি ও কোষ গঠনে অনেক বড় ভূমিকা রাখে। কচু শাকের ভিটামিন কোষের পুনর্গঠনে সহায়তা করে। চার, ভিটামিনযুক্ত এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা অন্ত্রের বিভিন্ন রোগ দূরে রাখে, পরিপাকক্রিয়াকে পুরোপুরিভাবেই ত্বরান্বিত করে কোষ্ঠকাঠিন্য দূর করে। পাঁচ, এই শাকের আয়রন ও ফোলেট রক্তের পরিমাণ বাড়ায়, ফলে অক্সিজেন সংবহন পর্যাপ্ত থাকে। এতে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিরোধ করে। ছয়, এই শাকের সবথেকে বড় উপকারিতা হলো এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ ও ফসফরাস। আমাদের দাঁত ও শরীরের হাড়ের গঠনে এবং ক্ষয়রোগ প্রতিরোধে এসব উপাদানে কচু শাকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাত, সাধারণত বাচ্চাদের জ্বরের সময় শরীরের তাপমাত্রা কমানোর জন্য দুধ কচু খাওয়ালে বেশ উপকার পাওয়া যায়। আবার বড়দের ক্ষেত্রে এটা খুব কার্যকরী। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে দেখা যায় ওল কচু রস উচ্চ রক্তচাপের রোগীকে প্রতিষেধক হিসেবে খাওয়ানো হয় এবং এতে বেশ ভালো উপকার পাওয়া যায়। তাই কচু শাককে অবহেলা না করে মাঝে মাঝে এই শাকটি খাওয়া উচিত। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।